ProminizHerbs পেজটি থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি সোমা। আজকে আমার আলোচনার বিষয় Prolacto র উদ্দেশ্য সম্পর্কে আপনাদেরকে জানানো। অনেক মায়েরা আছেন বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়াতে পারেন না বলে মনোকষ্টে ভুগেন, গোপনে চোখের পানি ফেলেন এবং দেখা যায় যে অনেক সময় তারা ডিপ্রেশনে চলে যান। যে সকল মায়েরা বাচ্চাকে বুকের দুধ পান করাতে পারেন না তারাই জানেন এই কষ্টটা কতখানি বেশি হয়ে থাকে। সে সকল কষ্টে ভোগা মায়েদের জন্যই আমরা নিয়ে এসেছি Prolacto. Prolacto একটি প্রাকৃতিকসমাধান মায়ের বুকের দুধ বৃদ্ধি করার জন্য। সন্তানকে বুকের দুধ খাওয়াতে না পারার কষ্ট আর নয়, কারণ ProminizHerbs আছে আপনার পাশে। Prolacto টি ক্রয় করার জন্য আমাদের নিচে দেওয়া নম্বরটিতে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আর হ্যাঁ, আমাদের পোস্টগুলো বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই বেশি করে শেয়ার করবেন। আমাদের পেজটিতে লাইক দিয়ে এবং ফলো দিয়ে পাশে থাকবেন যেন ProminizHerbs একটি আপডেট আপনাদের মিস না হয়ে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।